আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি জিয়ার ফ্যাশন থেকে আপনাদের জন্য জয়পুরি কটনের কিছু থ্রি পিস নিয়ে একদম ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে। তো প্রথমেই দেখাচ্ছি এটা জামাটা কালার হবে। সো এটা রেডের মধ্যে 100% কটন, জামার হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, সালোয়ার না দেখাবো। এগুলো সব জয়পুরি কটনের মধ্যে, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা বিশাল বড় কটনের এবং প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
650।
650। এটার প্রাইস পড়বে 650। কালার দেখাচ্ছি, এটা রেড কালার আছে, দেন এটা হচ্ছে ব্লু কালার, আর একটা হবে জাম কালার। ওকে, 650।
জি।
আচ্ছা, এখন এটা দেখাই, ব্ল্যাকটা দেখাই এটার। সো এটারও তিনটা কালার হবে, সবগুলো জয়পুরি কটন কিন্তু, ঠিক আছে? জয়পুরি কটনের মধ্যে আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর, দেখুন সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে আপনার কাজ করা, মানে প্রিন্ট করা। আর সালোয়ারটা দেখিয়ে দিই, প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাগুলো কিন্তু মানে একদম ফুল কভারেজ নামাজি ওড়না যেটাকে বলে, ঠিক আছে? একটু মানে ধরলে বুঝতে পারবেন, লম্বা চড়া সব দিকে বড়। দামটা পড়ছে 580, এটা 580।
580 টাকা। 580।
আচ্ছা, এটা মেরুন কালার, এটা হচ্ছে আপনার চকলেট কালার, ওইটা 650, এটা আবার 580।
জি।
আচ্ছা, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসে আছে। তাহলে অলিভ কালারটা দেখান, এটার দাম কত?
580 টাকা।
এটা আবার 580 টাকা ভিউয়ার্স, একদম অফার প্রাইস। এদিকটা, হ্যাঁ, এই যে একদম 100% কটনের মধ্যে, ঠিক আছে? এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, এটা জামাটা, সালোয়ার এক কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও বড় হবে, প্রিন্টের হবে। দামটা পড়বে হচ্ছে এটা 580 টাকা।
580 টাকা।
কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে বাসন্তী কালার, আর একটা হবে ম্যাজেন্ডা কালার, সেম 580 টাকা।
জি।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে জামাটা, প্রত্যেকটা হাতার কাপড় দেখুন নিচের দিক থেকে আসবে কিন্তু আলাদা দেওয়া আছে। সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা বড় হবে, প্রিন্টের ওড়না হবে। এটার দামটা পড়বে 580 টাকা।
580।
এই যে ওড়নাটা অনেক বড়, সেম 580 টাকা। কালার হবে এটার বেগুনি কালার, তারপরে এটা হচ্ছে আমি একটু সালোয়ারের কালারটা দেখাই তাহলে বুঝতে পারবেন, চকলেট কালার, তারপরে এটা হবে আপনার গ্রিন কালার, আর এটা হবে আপনার ব্লু কালার। প্রাইসটা কি 580।
জি।
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই, হ্যাঁ রেডটাই দেখাই। তিনটা কালার হবে এটারও। দেখুন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আছে, হাতার কাপড় আলাদা দেওয়া, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি এটার। এটার মধ্যে আপনার সালোয়ারটা পাচ্ছেন এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে এটা বড় ওড়না, প্রিন্টের ওড়না।
জি।
দামটা পড়বে কত এটা?
650।
650। এটা 650-এর কালার দেখাচ্ছি, এই যে ব্লু হবে আর একটা হবে আপনার ব্ল্যাক, 650।
জি।
আচ্ছা, নেক্সট আরো কালেকশন আছে, এটা আবার কালার দুইটা দুইটা কালার, এদিকে কালারটা, হ্যাঁ পিঙ্ক কালারের মধ্যে দেখুন প্রিন্টটা অনেক বেশি সুন্দর, হাতার কাপড় আলাদা থাকবে, সালোয়ারটা দেখিয়ে দিই। এটা জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় হবে, প্রিন্টের ওড়না। দামটা কি?
জি, 580।
580 টাকা।
সেম দাম 580। কালার দেখাচ্ছি, এটা পিঙ্ক কালার, দেন হচ্ছে এটা একটা কালার থাকবে 580। তারপর এটা একটা কালার আছে, এটা একটা কালার, পেস্ট কালার, সেম 580 টাকা।
জি।
নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট এটা দুইটার কালার হবে কটনের মধ্যে কিন্তু, হ্যাঁ কালার হবে এটার দুইটা। এই যে দেখুন, এটা জামা, সালোয়ারও দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা বড় কটনের মধ্যে। দামটা পড়বে এটা
580।
580 টাকা। ওড়নাটা অনেক বড় থাকছে এবং কটনের মধ্যে, সেম দাম 580 টাকা। কালার দেখাবো, এটা কালার হবে এই যেটা একটা সেম প্রাইস, চারটা কালার সেম 580 টাকা।
চারটা কালার আপু। জি।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট এই কাজ করার একটা দেখেন ভাই, এটা কি নতুন আসছে।
জি।
কালার দুইটা, একটা হচ্ছে ব্রাউনের সাথে কন্ট্রাস্ট চেঞ্জ, বডিতে সিকোয়েন্সের কাজ করা, সাথে হাতা কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ারও দেখাচ্ছি, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা বড় হবে। দামটা কত এটা?
এটা হলো আপু 700 টাকা।
700।
জি।
এটা 700-তে। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক ব্রাউনে আর একটা হবে ব্ল্যাকের মধ্যে জাম, 700।
জি।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস হবে, এটার মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে দুইটা। সো এটা হচ্ছে কটন, একদম 100% জয়পুরি কটন। সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা। দামটা কালার দুইটা, এই যে এটা একটা কালার আচ্ছা 650 আছে।
650। না, এখন
এটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যেও দুই তিনটা কালার আছে। এটা মিষ্টি কালার, এটা দাম কত পড়ছে?
এটা আপু 650 টাকা।
650। সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাগুলো সব বড়। কালার দেখিয়ে দিই, এটার উপরে পেস্ট কালার, বাসন্তী কালার আছে। এটা ব্রাউন কালারটাই দেখান। এটা দাম কত?
650।
650। এটা হচ্ছে জামাটা, সালোয়ার হবে, ওড়না হবে।
এই যে আপু, এটা ওড়নাটা।
দামটা কি 650।
জি।
এটা একটা কালার আছে, সেম প্রাইস 650। এইটা একটাই কালার,
জি।
সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন কটনের মধ্যে, এবং সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত এটা ভাইয়া?
এটা হলো অফারে দিতেছে 400 টাকা।
400 টাকা।
জি।
দেন এটা একটা আছে, এটাও 400,
জি, 400। এগুলো অফারে 400।
400। এগুলো কিন্তু যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, স্টক লিমিটেড, 400 টাকা।
400।
আচ্ছা, দেন এটা একটা আছে, এটা কি সেম দাম?
জি, 400।
400 টাকা, একই প্রাইস হবে, মাত্র 400।
জি, 400 টাকা।
ওকে, সাথে সেম সালোয়ার, সেম ওড়না। নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে এটা, এটার মধ্যে কালার দুইটা, রংধনুটা, এটাও 400।
জি, 400।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, এই যে সম্পূর্ণটা এরকম থাকছে, সালোয়ার ওড়না থাকবে 400 টাকা।
400 টাকা। জি।
ওকে, ওড়নাটা মাল্টি কালার, কালার এটা 400।
এটা দেখা দেন আপনি।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
400 টাকা।
এটা আবার কালার হচ্ছে চারটা। এভাবেই দেখেন, আর খুলতে হবে না ভাই, যে এটা পুরোটাই এরকম স্ক্রিন প্রিন্ট করা, সালোয়ারটা কন্ট্রাস্টে হোয়াইট, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, 400, তাই না?
জি, স্ক্রিন প্রিন্টগুলো। এটা হোয়াইটের। জি,
এটা হচ্ছে অ্যাশের সাথে থাকবে সেম, তারপর এটা ব্লু, আর এটা হচ্ছে পিঙ্ক। দাম পড়বে 400।
400।
ভিতরে চলে আসতে হবে জিআর ফ্যাশন, শপ 82, লেভেল 6, মূল ফেস, চমকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।